BCD code. BCD শব্দ সংক্ষেপটির পূর্ণরূপ হল বাইনারি কোডেড ডেসিমাল। এটি দশমিক পদ্ধতির সংখ্যাকে বাইনারি সংখ্যায় প্রকাশের জন্য ব্যবহৃত হয়। 0 থেকে 9 পর্যন্ত 10টি অঙ্কের প্রতিটিকে প্রকাশের জন্য 4টি বাইনারি ডিজিট প্রয়োজন হয়। এর জন্য কয়েক ধরনের বিসিডি কোড ব্যবহার করা হয়। BCD 8421 code, BCD 5421 code, BCD 2421 code, BCD 7421 code, BCD 6423 code. এর মধ্যে BCD 8421 code বিশেষভাবে উল্লেখযোগ্য এবং বহুল ব্যবহৃত। যেমন 824 ভিত্তি 10 কে বিসিডি কোডে রূপান্তর। 8 সমান 1000, 2 সমান 0010, 4 সমান 0100। অতএব 824 ভিত্তি 10 সমান 100 000 100 100 ভিত্তি 2। ASCII code. ASCII শব্দটির অর্থ American Standard Code for Information Interchange. এটি একটি বহুল পরিচিত 7 বিট আলফানিউমেরিক কোড। সুতরাং এ কোড দ্বারা 2 ঘাত 7 অর্থাৎ 128টি অদ্বিতীয় অঙ্ক, অক্ষর এবং চিহ্ন প্রকাশ করা যায়। এই কোড মিনি ও মাইক্রো কম্পিউটারে বেশি ব্যবহৃত হয়। কম্পিউটারের CPU এবং ইনপুট আউটপুট সরঞ্জামের মধ্যে তথ্য আদান প্রদানের জন্য এই কোড ব্যবহৃত হয়। কম্পিউটার আবিষ্কারের প্রাথমিক যুগে কম্পিউটারের নির্মাতা প্রতিষ্ঠানগুলোকে তাদের সুবিধামতো অঙ্ক, অক্ষর ও বিভিন্ন চিহ্নাদি নির্দিষ্ট করার জন্য বাইনারি বিট প্যাটার্ন ব্যবহার করতে হতো। এর ফলে কোনো কোম্পানির CPU এর সাথে অন্য কোনো কোম্পানির তৈরি ইনপুট আউটপুট যন্ত্র সেট করলে তা সঠিকভাবে কাজ করত না। এই অসুবিধা দূর করার জন্য ASCII কোডের উদ্ভব ঘটে। টেবিলের মাধ্যমে কয়েকটি অক্ষরের জন্য ব্যবহৃত ASCII code দেখানো হলো। EBCDIC code বা EBCDIC code. Extended binary coded decimal information কোডকে সংক্ষেপে বলা হয় EBCDIC code বা EBCDIC code. IBM company কর্তৃক উদ্ভাবিত একটি 8 বিট আলফা নিউমেরিক কোড।
সুতরাং এ কোড দ্বারা 2 ঘাত 8 অর্থাৎ 256টি অদ্বিতীয় অঙ্ক, অক্ষর এবং চিহ্ন প্রকাশ করা যায়। এতে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যার জন্য 1111, এ থেকে Z পর্যন্ত সংখ্যার জন্য 1100, 1101, 1110 এবং বিশেষ চিহ্নের জন্য 0100, 0101, 0110 ও 0111 জোন বিট হিসেবে ব্যবহার করা হয়।